আমাদের ভালো হয়, সবার সাথে যোগাযোগ থাকবে। আটিয়া কলেজের রফিক, ওর সাথে মাঝে মাঝে দেখা হয়। তো আর বোয়ালি কলেজের অধ্যাপক, তাকে অনেক আমার ডিপার্টমেন্টেরই, কিন্তু দেখা হয় না অনেক দিন। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আগামীতে আবারও দেখা হবে। অবশ্য এই আমার দোস্ত মইদুল শিশির আমার বললো যে তোর জরিমানা হবে, রাজশাহীতে পিকনিকে আসতেছি, তোর আছে একটা জরিমানা আছে, কি করতে হবে? যে তোর আপ্যায়ন করা লাগবে। আমি ঠিক আছে, রাজি হইলাম। তো আমি আপ্যায়ন করার জন্য যে আম কিনে রেখেছিলাম সে আম পচে গেছে, কিন্তু এই শিশিরের আর রাজশাহী যাওয়া হয় নাই। টাঙ্গাইলের ছাত্রদের নিয়ে বা ভাইদের নিয়ে ইফতার পার্টিতে যাবে, সরি ইফতার বলে একটা পিকনিকে যাবে রাজশাহীতে, তার আর যাওয়া হলো না।
আপনাদের আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দাওয়াত গ্রহণ করে উনি আমাদেরকে আপ্যায়িত করতে পারেননি, আমগুলো পচে গেছেন, আমগুলো মনে হয় প্যাকেটজাত হয়ে চলে আসছে আর কি আমাদের টেবিলে টেবিলে। তো আসলে এই পিকনিক একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই পিকনিক কমিটি নানাবিধ কারণে হয়তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যাওয়াটা হয়নি, কিংবা মাইদুল ভাই যে আয়োজনটা করেছিলেন, জিএম শফি ভাই বলেছেন যে আমি আপ্যায়ন করার জন্য বসেছিলাম, কিন্তু শিশির আর সাউন্ড দেয়নি বা সে আম খাতে আসেনি। আমারও খুব খারাপ লাগছে যে আসলে একটা পিকনিক বছরে যদি হতো তাহলে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরে আসতে পারতাম। সত্যিকার অর্থেই এখন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা যান,
সময়টাকে জীবনের সাথে বয়ে নিয়ে আসা, সেই সময়টা থেকে বারবার স্মৃতিতে রোমন্থন করা এবং পাশাপাশি আমাদের যে এই সকল ভাই, বন্ধু, ছোট ভাই এবং অন্য যারা শুভানুধ্যায়ী সকলের সাথে একটা ইন্টারাকশন সৃষ্টি করা। মূলত এই ধরনের থিম থেকে আমাদের সিনিয়র ভাই যারা আছেন তারা এই রাবিটাসটা এখানে তৈরি করেছেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টাঙ্গাইল সমিতি সাফল্যতীতভাবে তারা তাদের অনুষ্ঠানগুলো করে আসছে। সমাজের গুরুত্বপূর্ণ জায়গায় এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু প্রতিষ্ঠিত। টাঙ্গাইলের ক্ষেত্রেও যদি আমরা বিবেচনা করি তাহলে টাঙ্গাইলের সকল পর্যায়ে প্রশাসনিক, সামাজিক, রাজনৈতিক সকল ক্ষেত্রেই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই জোরালো একটা অবস্থান এবং সুন্দর অবস্থানে রয়েছে। তাদের সাথে একটা ইন্টারাকশনের জন্য মূলত এই ধরনের অনুষ্ঠান আয়োজন করি। আমি মনে করি যে এটা একটা প্রাণের তাগিদ, এই প্রাণের তাগিদ থেকেই মূলত এই ধরনের অনুষ্ঠান আয়োজন আমরা করে থাকি।
ম্যাঙ্গো জুসের যে প্যাকেটটা রয়েছে সেটা আমাদের মধুপুরের এক অসুস্থ আমাদের ছোট ভাই রাবিয়ান হেলাল সরকার, এবং তিনি বেকার থাকা সত্ত্বেও তিনি আমাদের কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আমাদের সমস্ত প্রোগ্রাম করার পরে তিনি এটা পাঠিয়েছেন। তারপর।
নাগরপুর তথা কেন্দ্র বিএনপিকে বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা সহযোগিতা করে আসছি।
সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি নাগরপুর দেলদুয়ার আসন থেকে আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আমি নিজেকে একজন নমিনি হিসাবে পরিচয় দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
মনিরুজ্জামান, যারা এই ইফতারকে আজকে সফল করেছেন। আমি আশা করব আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি, আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে আমাদের যারা বড় ভাই ছোট ভাই আমাদের ইউনিভার্সিটি যারা আছে, আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমাদের এই প্রত্যয় যেন আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সকলের থাকে। আমি আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা স্টুডেন্ট আছে, যারা কর্মজীবী এবং যারা পাশ করে বেরিয়েছে, এখনো কর্মজীবী হন নাই, তাদেরকে আমি বেশি বেশি যোগাযোগ রাখার জন্য অনুরোধ করব। এই কারণে আমাদের কিছু কিছু জায়গা আছে, আমরা হয়তো দুই একজনকে দুই এক জায়গায় কিছুটা হলেও সহযোগিতা করতে পারবো এই সমিতির মাধ্যমে।
কিন্তু বলবো যে টাঙ্গাইল জেলা সারা বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো অংশ নয়, টাঙ্গাইলও বাংলাদেশেরই একটি অংশ এবং একটা জেলা। এই জেলায়ও অনুরূপ বিগত সরকারের আমলে আমাদের উপরে অনুরূপ অত্যাচার নির্যাতন করেছে, তাই আপনাদের সাথে আমরা একত্রিত হতে পারিনি। তাই বলবো যে আসলে এখন তো বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, শুধু আমি বলবো যে আজকে আপনারা এই সংগঠনের মাধ্যমে এবং সংগঠনের উদ্যোগে যে একটি সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি যদি ভবিষ্যতে আপনাদের সহযোগিতার স্বার্থে যদি আমাদের কোনো উদ্যোগ কিংবা আমাদের কোনো সহযোগিতা আপনাদের প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো, অবশ্যই থাকবো।
নিবেদন যে আমরা যেন টাঙ্গাইল শহরের কেন্দ্রীয় কোনো একটা স্থানে বসার মতো সুযোগ পাই, সেই সুযোগ উনি আমাকে করে দিবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।